নিজ সেবক তারক রঞ্জি বিধুং বিধূতাহিতহুং কৃত সিংহবরম বর্ণাগত বালিশ সন্দপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। কাপট্যধর্মান্বিতচণ্ডদণ্ড বিধায়কং সজ্জনসঙ্গরঙ্গম শ্রীকৃষ্ণ চৈতন্য পদাব্জভৃঙ্গং বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। কাপট্যধর্মান্বিতচণ্ডদণ্ড বিধায়কং সজ্জনসঙ্গরঙ্গম শ্রীকৃষ্ণ চৈতন্য পদাব্জভৃঙ্গং বন্দে প্রভুং গৌরকিশোর সঙ্গম। জগদিক মদিক বন্ধু শ্রীল গুরু মহারাজ কি জয়। পতিত পাবন গৌড়ীয় গগনে সূর্য অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়। সপার্ষদ প্রভুপাদ কি জয়। দশম দস্তান মহাবৈষ্ণব বৈষ্ণবীগণ কি জয়। পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্যবর্গ কি জয়। ভজনানন্দীয় সমাগত ভক্তবৃন্দ কি জয়। জগৎগুরু প্রভুপাদের বক্তৃতাবলী দ্বিতীয় খণ্ড আমরা শেষ পরিচ্ছেদে এসে গিয়েছি। সেখানে আমরা গতকাল এই বাক্যটি পড়েছিলাম, কিন্তু সময়ের অভাবে আমরা আবার আজকে এটি আলোচনা করব। প্রভুপাদ বললেন, পরিশেষে বক্তব্য এই যে মাদৃশ গৌড়ীয় চরণ সেবা বিমুখ অকিঞ্চন জীবাধম কৃতাঞ্জলি পুটে সর্বগুরুগণ সমীপে নিবেদন করিতেছে যে গৌড়ীয় মঠবাসীগণ উক্ত ত্রিদণ্ডীপাদের অনুগমনে যে হরিকীর্তন আরম্ভ করিয়াছেন তাহাই গৌরসুন্দরের মনোভীষ্ট প্রচারকারী শ্রীরূপেরই নিত্যদাস্য।
এখানে প্রভুপাদ দিনহীন হয়ে যা বললেন সে আর ব্যাখ্যা করা যায় না। তবে এখানে বলছেন সর্বগুরুগণ সমীপে, ব্যাস পূজা তো, ব্যাস পূজার প্রতিভাষণে শ্রীমদ্ ভাগবতের কীর্তন হচ্ছে। সেখানে সর্বগুরুগণ বলতে সমস্ত গুরুবর্গ, গৌর নিত্যানন্দ সপার্ষদ এবং গুরুবর্গগণ সকলে রয়েছেন এবং শিষ্যগণ রয়েছেন। তিনি বলছেন গৌড়ীয় মঠবাসীগণ উক্ত ত্রিদণ্ডীপাদ অর্থাৎ শ্রীল প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের অনুগমনে যে হরিকীর্তন আরম্ভ করেছেন সেইটি কিন্তু গৌরসুন্দরের মনোভীষ্ট, মহাবদান্য গৌরসুন্দরের মনোভীষ্ট প্রচারকারী শ্রীরূপের নিত্যদাস্য। এর দ্বারাই শ্রীল রূপ গোস্বামীপাদের নিত্যদাসত্ব হবে, অর্থাৎ আমরা রূপানুগ হতে পারব। এই হরিকীর্তনই মহাপ্রভুর মনোভীষ্ট, এই মনোভীষ্ট প্রচারকারী শ্রীরূপ। অতএব আমরা যদি শ্রী হরিকীর্তন করি তাহলে আমরা শ্রীরূপের অনুগত নিত্যদাস হতে পারব। শ্রীকৃষ্ণ প্রেম প্রদানী মহাবদান্য গৌরসুন্দরের জগৎবাসীর কৃষ্ণের সহিত পরিচয় প্রদান। আমরা পরিচয় ভুলে গিয়েছি, আমাদের যে সেবা অধিকার আছে, আমরা সেবা থেকে পতিত হইনি, আমরা সেবা অধিকার থেকে পতিত হয়েছি, অর্থাৎ আমাদের অধিকার আছে, কারণ আমরা শ্রীহরির বিভিন্ন অংশ, অতএব স্বরূপত নিত্যদাস। এই স্বরূপত কারণে আমাদের যে সেবার অধিকার আছে আমরা সেটি ভুলে গিয়েছি, আমাদের পরিচয় আমরা ভুলে গিয়েছি কৃষ্ণের সঙ্গে। কিন্তু শ্রীকৃষ্ণ প্রেম প্রদান, এই হরিকীর্তন, এইটা দিয়েই জগৎবাসী প্রত্যেক আত্মার সঙ্গে কৃষ্ণের আবার পরিচয় করে দেওয়া যাবে, অর্থাৎ নিত্য দাসত্ব আবার এস্টাবলিশড হবে, সংস্থাপিত হবে। সেই সেবায় শ্রী নিতাই গৌরাঙ্গের একমাত্র পূজা এবং তাহাই ব্যাস পূজা, অর্থাৎ এই হরিকীর্তনই নিতাই গৌরাঙ্গের পূজা। অর্চন এক প্রকার পূজা, অর্চন ভজনের অঙ্গ, আর হরিকীর্তন ভজন অঙ্গী। অঙ্গী আর অঙ্গের মধ্যে পার্থক্য, যেমন অঙ্গী একজন মানুষ, আর তার অনেক অঙ্গ আছে, হাত আছে, মাথা আছে, চোখ মুখ আছে, এইসব আছে। তাহলে মানুষটিকে যদি অঙ্গী বলা হয় তাহলে তার শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলি সব অঙ্গ হলো। সেরকম ভজনের অঙ্গী হচ্ছেন হরিকীর্তন, সামগ্রিক ভজন, আর ভজনের অঙ্গ এই অর্চনাদি। তো এখানে প্রভুপাদ বলছেন সেই সেবায় অর্থাৎ উচ্চ হরিকীর্তনই শ্রী নিতাই গৌরাঙ্গের একমাত্র পূজা, একমাত্র পূজা। অর্থাৎ যদি কেউ অর্চনাদি করেন তাহলে সেটি হরিকীর্তনের সঙ্গে সঙ্গে করতে হবে, মহামন্ত্র উচ্চারণ করতে করতে অর্চনাদি করতে হবে, না হলে প্রকৃত অর্চন হবে না। কারণ হরিকীর্তনই গৌর নিত্যানন্দের একমাত্র পূজা যদি হয়, আর অন্য কোনো রূপে পূজা সম্ভব নয়। যদি আরতি হয়, যদি কীর্তন, যদি আরতি হয়, যদি ভোগ দেওয়া হয়, যদি পরিক্রমা করা হয়, যদি ভোগরন্ধন হয়, হরিকীর্তনের সঙ্গে করতে হবে, না হলে গৌর নিত্যানন্দের পূজা হবে না। এবং এই শ্রী হরিকীর্তনই ব্যাস পূজা।
প্রভুপাদ এরপর বলছেন, আজ কত আনন্দের সহিত গৌড়ীয় মঠবাসীগণের নব নবায়মান অভিনব সৌন্দর্যময়ী মধুর বাণী শত সহস্র কণ্ঠে জীবের দ্বারে দ্বারে বিঘোষিত হইতেছে, শুনিয়া আমাদেরও গৌরদাস্য উত্তরোত্তর প্রবল হইতেছে। অর্থাৎ গৌড়ীয় মঠবাসীগণ নব নবায়মান রূপে, মানে বিভিন্ন নূতন নূতন রূপে অনুরাগের সঙ্গে, কারণ অনুরাগেই নব নবায়মান থাকে। অভিনব সৌন্দর্যময়ী, এই হরিকীর্তন সৌন্দর্যময়ী, এই হরিকীর্তন মধুর বাণী শত সহস্র কণ্ঠে জীবের দ্বারে দ্বারে বিঘোষিত হইতেছে। এইটা শুনে প্রভুপাদ বলছেন, আমাদেরও গৌরদাস্য উত্তরোত্তর প্রবল হইতেছে। যিনি গৌরদাস্য দিতে পারেন, তিনিও তাকে আমাদের মাঝে দাঁড় করিয়ে দিনহীন হয়ে বলছেন, আমাদেরও গৌরদাস্য উত্তরোত্তর প্রবল হইতেছে। অতএব আমাদের প্রার্থনা হওয়া উচিত যে আমার যে কণ্ঠ, এইটি যেন এই শত সহস্র কণ্ঠ যারা জীবের দ্বারে দ্বারে গৌরকীর্তন করছেন, তাদের মধ্যে আমার কণ্ঠ যেন একটি হয়। এই শত সহস্র কণ্ঠ, অর্থাৎ আমি দিনহীন, প্রত্যেকেরই এটা ভাবা উচিত, আমি দিনহীন, আমারও কণ্ঠ যেন সেই কাজে লাগে, গৌর কীর্তন করতে পারে। এরপর প্রভুপাদ বলেছেন, আমরাও হৃদয়ের সহিত ভারতভূমিতে হৈল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক কর করি পরোপকার। এই পরোপকার সূচক শ্রী চৈতন্য বাণীকে মূল মন্ত্র বলিয়া জানিয়া আমাদিগকে গৌড়ীয় মঠবাসীগণের নিজগণে গণনপূর্বক এই প্রপঞ্চে এই পরমার্থ পথেই যেন নিত্যকাল বিচরণ করি। গৌড়ীয়গণের পূজাই প্রকৃত ব্যাস পূজা বলিয়া প্রদীপ্ত হউ। গৌড়ীয়গণ প্রভুপাদ তার উপদেশে বলেছেন, গৌড়ীয় ভক্ত কারা? প্রথম সংজ্ঞা, যেটি মূল সংজ্ঞা, সেটি হচ্ছে রাধারানীর যারা অনুগত তারা গৌড়ীয়। প্রভুপাদ সেখানে ব্যাখ্যা করেছেন, যারা বিষ্ণুর ভক্ত তারা বৈষ্ণব, যারা কৃষ্ণের ভক্ত তারা কার্ষ্ণ, আর যারা রাধারানীর ভক্ত তারা গৌড়ীয়। আবার বলছেন যারা গৌর সুন্দরের ভক্ত তারাও গৌড়ীয়, আর যারা গৌড় দেশের ভক্ত তারাও গৌড়। তিনটি সংজ্ঞা দিচ্ছেন। এর মধ্যে এই গৌড় দেশের ভক্ত যারা, তারা গৌর সুন্দরের ভক্ত, যারা গৌর সুন্দরের অন্তরঙ্গতম ভক্তের অনুগত তারা রাধারানীর ভক্ত। অতএব এই প্রথম সংজ্ঞাটি মূল সংজ্ঞা। সুতরাং এই গৌড়ীয়গণের প্রকৃত ব্যাস পূজা বলিয়া প্রদীপ্ত হোক, অর্থাৎ এই হরিনাম সংকীর্তন। আমরা নির্জন ভজন উচ্চ নাম সংকীর্তন সম্বন্ধে পড়ছি। তো এখানে এই শ্লোকটি রয়েছে, প্রভুপাদ বলেছেন, ভারতভূমিতে হৈল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক কর করি পরোপকার। আচ্ছা, যার কাছে আছে এই গ্রন্থ একবার দেখতে পারেন, এই শ্লোকটি ঠিক কি লেখা আছে বলতে পারেন যে কোনো একজন?
ভারতভূমিতে হৈল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক কর করি পর উপকার।
আগে এই শ্লোকটি পড়ে নেওয়া দরকার। তা এই শ্লোকটি এখানে যা রয়েছে এটি তো শ্রীচৈতন্য চরিতামৃতের শ্লোক। আর শ্রীচৈতন্য চরিতামৃতে কি আছে শুনে একবার একটু খটকা লাগছে না আমাদের মনে? যে খটকা লাগা উচিত নয়, মানে মনে হচ্ছে না যে শ্লোকটা অন্যভাবে আমরা শুনেছি। শ্রীচৈতন্য চরিতামৃত আদিলীলা নবম পরিচ্ছেদ 41 নম্বর শ্লোক, ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর পরোপকার। এখানে শ্রীচৈতন্য চরিতামৃতে আছে জন্ম সার্থক করি কর পরোপকার, আর প্রভুপাদ বলেছেন জন্ম সার্থক কর করি পরোপকার। তাহলে কি প্রভুপাদ তো অতিমর্ত ব্যক্তিত্ব, নিত্যসিদ্ধ পার্ষদ, তিনি তো ঠিকই বলেছেন নিত্যানন্দ অভিন্ন বিগ্রহ, তিনি যা বলেছেন সেইটি। তারপর যদি কেউ বলেন পরবর্তীকালে এই বক্তৃতা যখন হয়েছে তখন লিখে নিয়েছেন, সেইটি প্রকাশিত হয়েছে, অতএব এই হস্যইকারটা এদিকে এদিকে হয়েছে, করো আর করি, করো করি বা করি করো, এইটুকুই তো পার্থক্য, হস্যইকারটা কোথায় হবে? আবার কেউ ভাবতে পারেন লেখা ঠিকই হয়েছিল, তারপরে প্রিন্টিংয়ের সময় কতবার প্রিন্ট হয়েছে, রিপ্রিন্ট হয়েছে, পাবলিশ হয়েছে, কারণ প্রভুপাদ যা বলেছেন সেইটি এখন গ্রন্থে দেখা যাচ্ছে।
দণ্ডবত প্রণাম প্রভুজি, আরেকবার শ্লোক নম্বরটা বলবেন?
হ্যাঁ, আদিলীলা নবম পরিচ্ছেদ 41 সংখ্যা, শ্রী চৈতন্য চরিতামৃত।
ওখানে করি করো।
করি করো আছে, আছে না? করি তারপর একটা লোপ আছে, মানে করিয়া আছে না? করি ক রয়সিকার লোপ, তার মানে করিয়া জন্ম সার্থক করিয়া করো পরোপকার। আচ্ছা, আমাদের এবার কিছু আলোকপাত করবেন।
যে জন্ম সার্থক করি করো পর উপকার, আমি এরকমই শুনেছি। অন্য লিখেছে, তাহলে নিশ্চয়ই এর অন্য আলাদা মানে আছে।
আচ্ছা, এখানে বিষয়টি ভালো করে বেশ অনুধাবন করার আছে। আচ্ছা, শ্রী চৈতন্য চরিতামৃতে আছে জন্ম সার্থক করি, তারপর লোপ, করি লোপ মানে করিয়া, আর অন্তস্থ আকার না লিখে শ্রীল কবিরাজ স্বামীপাদ লিখেছেন লোপ, মানে ওখানে আছে ওইটি বুঝতে হবে। তার মানে জন্ম সার্থক করিয়া আগে কোনটি, জন্ম সার্থক করা না পরোপকার করা? শ্রী চৈতন্য চরিতামৃতের শ্লোকে আছে আগে জন্ম সার্থক করো, স্নান করিয়া খাওয়া দাওয়া করো, হয় না? এই স্নান করে আয় দিয়ে খাবি, স্নান করিয়া খাইতে বৈশ যদি বলা হয়, স্নান করে খেতে বসো, স্নান করিয়া খাও। হ্যাঁ, সুতরাং জন্ম সার্থক করিয়া অর্থাৎ প্রথমে জন্ম সার্থক করো, তারপর পরের উপকার করবে। যুক্ত যুক্ত কবিরাজ স্বামীপাদ লিখেছেন, তিনিও ব্যাসের অবতার। তাহলে তিনি যে বলছেন যে ভারতভূমিতে যার জন্ম হলো মনুষ্যরূপে, তিনি আগে জন্ম সার্থক করুন, তারপর পরোপকার করবেন। তা তো বটেই, আমি যদি নিজে সার্থক না হই, নিজে যদি উপকার না আনি, আর কারো উপকার কি করে করতে যাব?
ধরুন কারোর অর্থের দরকার, তাহলে তো আপনার কাছে অর্থ থাকতে হবে, তবে তো আপনি তাকে অর্থ দিয়ে সাহায্য করবেন। বা কেউ চলতে পারছে না, আপনাকে চলতে পারতে হবে এবং আরেকজনের সহায় হতে হবে, তারপর যিনি চলতে পারছেন না তার সহায় হতে পারবেন। তাহলে আমি যদি নিজেরই জন্ম সার্থক না করি তাহলে পরের উপকার করব কি করে? শ্রীল প্রভুপাদ উপদেশামৃতে অন্যত্র বলেছেন যে আচাররহিত প্রচার কর্মাঙ্গের অন্তর্গত, আর নিজে আচরণ করি না আর এই নাম কীর্তন আদি প্রচার করতে যাচ্ছি, তাহলে এটি কর্ম হবে, এটি সেবা হবে না, এটি প্রকৃত কীর্তন হবে না। হয়েছে? সুতরাং শ্রী ব্যাসাবতার শ্রীল কবিরাজ স্বামীপাদ তিনিও ব্যাসাবতার, তিনি লিখছেন জন্মসার্থক করিয়া কর পরোপকার, অর্থাৎ জন্মসার্থক করি লোপ কর পরোপকার। এখানে প্রভুপাদ বলেছেন জন্ম সার্থক কর করি পরোপকার। তাহলে প্রভুপাদ যে বলেছেন, প্রথম কথা হচ্ছে প্রভুপাদ তিনি নিত্যসিদ্ধ মহাত্মা, তিনি যা বলবেন তাঁরও হৃদয়ে ব্যাস, তাঁরই ব্যাস পূজা হচ্ছে, তাঁরও হৃদয়ে ব্যাসদেব, তিনিও ব্যাসাভিন্ন, তিনিও ব্যাসের অবতার, তাঁর সেবায় ব্যাস পূজা। এই জন্য আমরা প্রভুপাদের আবির্ভাব তিথিতে ব্যাস পূজা করি। সুতরাং প্রভুপাদ যেখানে বলছেন ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক কর করি পরোপকার, তাহলে এখানে বলছেন তুমি পরোপকার করে জন্ম সার্থক করো। তাহলে কবিরাজ স্বামীপাদ বললেন আগে জন্ম সার্থক করো, তারপর তো পরোপকার করবে, স্বাভাবিক মহাপ্রভুর উপদেশ। এখানে প্রভুপাদ যা বলেছেন তার মানেই যে তুমি পরের উপকার করো, তাতে তোমার জন্ম সার্থক হবে। তাহলে কোনটি আগে? আগে নিজের জন্ম সার্থক করা তারপর পরোপকার, না পরোপকার করতে গিয়ে নিজের জন্ম সার্থক করা? কে বলবেন? এর মধ্যে বিষয় আছে। দেখুন, এটি গ্র্যাজুয়েট স্টুডেন্ট আর গ্র্যাজুয়েটেড স্টুডেন্ট যিনি প্রফেসর, তার মধ্যে পার্থক্য, ছাত্র আর শিক্ষকের পার্থক্য। একটি ছাত্রকে আমরা বলি, এই ভালো করে পড়াশোনা কর, জীবনে উন্নতি লাভ করতে পারবি, ভালো করে পড়াশোনা কর, তোর জীবন সার্থক হবে। বলি না ছাত্রকে? কি বলি? ভালো করে পড়াশোনা কর, তাহলে তোর জীবন সার্থক হবে, সফল হবে, জীবন সফল হবে তোর, শিখতে পারবি, জানতে পারবি, জগতে কিছু দিতে পারবি, সমাজের কল্যাণ করতে পারবি। আমরা আজকাল মনে করি পড়াশোনা করবো করে চাকরি করবো বা ব্যবসা করবো করে নিজে খাওয়া দাওয়া করবো, পরিবার পরিপালন করবো ইত্যাদি। কিন্তু আসলে বৃহত্তর অর্থে যে ব্যক্তি পড়াশোনা করবেন তিনি তার নিজের উন্নতি করবেন, তারপর তিনি সমাজের জন্য কিছু দান করবেন। করে তো পিএইচডি করে, রিসার্চ করে, সমাজে ব্যবসা করে, তাতে সমাজের উপকার হয়, নিজের স্বার্থটি দেখলে হবে না। সুতরাং একজন ছাত্র তিনি পড়াশোনা করে নিজে সফল হবেন, এটা প্রথম কথা, এটা প্রথম উপদেশ। নিজে যদি পড়াশোনা না করে, নিজে যদি সফল না হয়, তাহলে জগতের মানে সমাজের কল্যাণ কি করে করবে? করতে পারবে? পারবে না। আর পড়াশোনা করে যখন সে প্রথম সাফল্য লাভ করলো, অর্থাৎ গ্র্যাজুয়েটেড হলো, পাস করে গেল, পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেল, ও মহাবিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে সব পাস করে গেল, পিএইচডিও করলো একজন ছাত্র, তারপর সে কি করবে? তারপর জগতের উপকার করে নিজের জীবনকে সার্থক করবে। তার এখনো পূর্ণ সফলতা আসেনি, প্রথম নিজেকে সফল করেছে, পড়াশোনা করে পাস করেছে ছাত্র। এখন সেই ছাত্র যদি আবার ধরুন প্রফেসর হয় কি ডাক্তার হয়, যা পড়াশোনা করেছে, বা ভালো ব্যবসাদার হয়, বা ভালো জমি জায়গা চাষ করার এগ্রিকালচারাল কিছু শিখেছে, এগ্রিকালচারাল, সেইটা দিয়ে যদি আবার সমাজের উপকার করে, তখন তার ওই সব কিছু সার্থক হলো। এখানে দুটি কথাই আছে শ্রী চৈতন্য চরিতামৃতে। ওই প্রথম বিভাগের যারা, তাদের জন্য মহাপ্রভু প্রথম বলেছেন যে আগে নিজের জীবন সার্থক করো, করে পরোপকার করবে। আর এখানে এই মহাপ্রভুরই শ্রী গৌরবাণী, প্রভুপাদ ছিল সরস্বতী ঠাকুর গৌরসুন্দরেরই বাণী মূর্তি ধারণ করে এসেছেন, গৌরসুন্দরের বাণী মূর্তি ধারণ করে প্রভুপাদ রূপে এসেছেন। অতএব প্রভুপাদ যেটি বলছেন সেটিও গৌরসুন্দরের বাণী। এই কথাটি ওই গ্র্যাজুয়েটেড স্টুডেন্টদের জন্য। এইবার তুমি প্রফেসর হও, তারপর আরও অনেক ছাত্রকে তুমি সফল করো। এইবার যদি পড়াশোনা করে ছাত্র গ্র্যাজুয়েটেড হয়ে বসে থাকে, আমি আর কলেজে চাকরিও করব না, আমি কোনো যদি কি সে ডাক্তারি পড়তে আমি ডাক্তারিও করব না, তার মানে কি যে আমি রোগীও দেখবো না, আমি ছাত্রও পড়াবো না, তাহলে তার সার্থকতা কোথায়? ওই যে দ্বিতীয় বিভাগের যে সার্থকতা, অর্থাৎ গ্র্যাজুয়েটেড স্টুডেন্ট যারা সফল ছাত্র, তারা এবার কি করবেন? তারা আর সকলের উপকার করে সমাজের কল্যাণ করে তখন তিনি নিজের জীবন সার্থক করবেন। হ্যাঁ, পড়াশোনা করেছিলাম, নিজে সফল হয়েছিলাম, কেবলমাত্র নিজের হাতে সার্টিফিকেটটি ছিল, নিজের জ্ঞানটি ছিল, এখন সেই জ্ঞান আবার বিতরণ করে আমি জগতের কল্যাণ করলাম, তখন তিনি পূর্ণরূপে সফল। এখানে প্রভুপাদ সেই দ্বিতীয় বিভাগের জন্য বলেছেন যে ভারতভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করো, তোমার জন্ম সার্থক হবে যদি তুমি পরের উপকার করো। তা পরের উপকার করতে গেলে তো আগে নিজের উপকার করতেই হবে, সেইটি শ্রী চৈতন্য চরিতামৃতে মহাপ্রভু বলেছেন। আর গৌরসুন্দরেরই বাণী শ্রীল প্রভুপাদ তিনি এখানে বলেছেন যে এখন তোমার জন্ম সার্থক হয়েছে, নিজে ভজন করেছ, এখন তুমি উচ্চ কীর্তনের দ্বারা জগতে এই কৃষ্ণ প্রেম প্রদান করে প্রত্যেক আত্মার সঙ্গে মহাপ্রভুর কৃষ্ণচন্দ্রের পরিচয় করিয়ে দাও, তবে তুমি সফল হবে। অর্থাৎ তোমার এখনকার যে পরিস্থিতি, তুমি এখন সিদ্ধ, তুমি সাধক হিসাবে সিদ্ধ, অর্থাৎ সাধক হিসাবে তুমি গ্র্যাজুয়েটেড, ছাত্র হিসাবে গ্র্যাজুয়েটেড, অর্থাৎ সাধক হিসাবে তুমি সিদ্ধ, তুমি নিজে নিজেকে সফল করেছো। এখন আর সকলের মধ্যে সেই সফলতা বিতরণ করে তুমি এখন পুনরায় পরিপূর্ণরূপে সফল হও। অর্থাৎ তুমি পরোপকার করে, করিয়া পরোপকার, এই যে জন্ম সার্থক করো করিয়া পরোপকার, এখানে করির পর আবার ওই অ্যাপোস্ট্রফিটা রয়েছে, মানে লোপটা রয়েছে, তার মানে জন্ম সার্থক করো করিয়া পরোপকার, অর্থাৎ পরোপকার করিয়া। প্রথমে হলো জন্ম সার্থক করিয়া পরোপকার করো শ্রী চৈতন্য চরিতামৃতে, আর গৌরবাণী বললেন সেটা তো হয়েছে, এইবার এখন তুমি কি করবে? এখন জগতের মঙ্গল করো, অর্থাৎ তুমি জন্ম সার্থক করো কিভাবে? পরোপকার করিয়া, অর্থাৎ এই উচ্চ কীর্তন করে। হ্যাঁ, তো এইখানে মহাপ্রভুর যে প্রকৃত উদ্দেশ্য সেইটি এই শ্রী চৈতন্য চরিতামৃতে রয়েছে। এই দুটি কথার মধ্যে দিয়ে এটা বোঝা যায়। এই যে মহাপ্রভু বলছেন যে অনেক ফল আছে, একলা মালাকার আমি কত ফল খাবো, না দিয়া বা এই ফল আর কি করিব। আমি একা মালাকার কত পাবো, গাছে বৃক্ষে ফল ভরে গিয়েছে, আমি আর একা কত খাবো, আর সবাইকে না দিয়ে এই ফলগুলি বা কি হবে। আত্ম ইচ্ছা মতে বৃক্ষ সিঞ্চি নিরন্তর, তাহাতে অসংখ্য ফল বৃক্ষের উপর। বৃক্ষ নিজের ইচ্ছাতেই অনেক ফল প্রসব করেছে। অর্থাৎ এই কীর্তন, এই দান, কীর্তন, উচ্চ কীর্তন করলে আর ভগবত ভক্তি প্রেম দান করলে কমে যায় না, বরং যাদের আছে তারা যদি না দেন তাহলে এই বিত্ত স্বার্থের মতো, অর্থ আছে কিন্তু কারোর প্রয়োজন চাইছেন তাকে অর্থ দেব না, এটা করলে অর্থ স্বার্থ, বিত্ত স্বার্থ হয়, বিত্ত রয়েছে কিন্তু দেবেন না। তেমনি শুদ্ধ ভক্তির অপ্রাকৃত সম্বন্ধ জ্ঞান, শুদ্ধ সিদ্ধান্তের তত্ত্ব জ্ঞান আছে কিন্তু তিনি কাউকে দেবেন না, এইটি হলে জ্ঞানস্বার্থ হয়। এইটি না করে, অর্থাৎ বৃক্ষে প্রচুর ফল, হ্যাঁ, অতএব সব ফল দেহ যারে তারে, খাইয়া হোক লোক অজর অমরে। এই শুদ্ধ প্রেম প্রাপ্ত হয়ে কৃষ্ণের সঙ্গে পরিচিতি লাভ করে সকলে বৈকুণ্ঠে যান, তাহলে তারা অমর হয়ে যাবেন। কারণ এই মৃত্যুলোকে সবসময় মৃত্যু হয়, শরীর মনকে আমি মনে করি আর শরীরের মৃত্যু হয়। বৈকুণ্ঠে যান, সেখানে অমর, অর্থাৎ সেখানে অপ্রাকৃত। জগৎ ব্যাপিয়া মোর হবে পুণ্যখ্যাতি, সুখী হইয়া লোক মোর গাহিবে কীর্তি। মহাপ্রভু বলছেন নিজে, ভগবান বলছেন যে আমার কীর্তন করলেই তো জগতের লোকের মঙ্গল, কারণ সকলেই তো বিভিন্নাংশ জীব। অতএব সুখী হয়ে লোক আমার গীতি গাইবে, অর্থাৎ এই গৌর সুন্দরের মাহাত্ম্য গাইবে। তারপর বলেছেন ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি করো পরোপকার। প্রথমে জন্ম সার্থক করতেই হবে, সাধনা করতেই হবে, সাধনার দ্বারা সিদ্ধি লাভ করতেই হবে। সিদ্ধি লাভের পর সেই সিদ্ধ মহাত্মা তিনি জগতের মঙ্গল করবেন। তো এই জন্য শ্রী হরিনাম প্রচারের কথা আছে। আরেকটি কথা এখানে আছে, আমি অনেক আগে থেকে এখানে এই দেখছি রয়েছে, কিন্তু যেদিন পড়েছিলাম প্রায় 4-5 দিন আগে, কোনো কারণে এই 38 নম্বর যে লেখা রয়েছে আমাদের ওয়েবসাইটে, এটা আমি মিস করে গেছিলাম। তারপরে দেখলাম যে মিস হয়ে গেছে, তা যাক প্রভুপাদের ইচ্ছা পরেই পড়ব। সেইটি অতি যুক্তযুক্ত। এখানে প্রভুপাদ বলেছেন, শ্রীকৃষ্ণ সংকীর্তনই প্রপঞ্চে আগত অখিল জীবগণের সর্বসিদ্ধি প্রদাতা, নাম নামিকে অভিন্ন জ্ঞানে শ্রীকৃষ্ণ সংকীর্তন রূপ কৃষ্ণনাম ভজনই প্রকৃত উত্তম ভগবত ভজন। শ্রীকৃষ্ণ সংকীর্তন সেইটি প্রপঞ্চে আগত, কৃষ্ণ সংকীর্তন প্রপঞ্চে আগত, দুর্বল নন, নাম নামই একই, নামই পরমপদ কৃষ্ণ, তার নাম আর নামই এনারা অভিন্ন। অতএব কৃষ্ণ নাম গোলক থেকে এসেছেন, অখিল জীবগণের সর্বসিদ্ধি প্রদাতা, সমস্ত প্রকারের সিদ্ধি এই কৃষ্ণ নাম থেকে হয়। নাম নামীকে অভিন্ন জ্ঞানে, যে নাম আর নামীর মধ্যে কোনো ভিন্নতা নেই, ভেদ নেই, এই জ্ঞানে শ্রীকৃষ্ণ সংকীর্তন রূপ কৃষ্ণ নাম ভজনই প্রকৃত উত্তম ভগবত ভজন। তাহলে এই যে মহামন্ত্র গৌরসুন্দর দিলেন, সেই মহামন্ত্র প্রভুপাদ সকলকে সর্বকণ্ঠে উচ্চকণ্ঠে কীর্তন করতে বলেছেন, জগৎবাসীকে দিতে বলেছেন। কিন্তু এখানে সাবধান হতে হবে, নাম নামই অভেদ বলে দিতে হবে। নামই শব্দমাত্র এইভাবে কীর্তন করলে কৃষ্ণ সংকীর্তন হয় না, তখন এই নামাক্ষর মাত্র কীর্তন হয়। নামাক্ষর প্রদান করতে বলেননি। আবার যদি অপরাধ আদি থাকে তাহলে নামাপরাধ হয়, নামাপরাধ বিস্তার করে দিন জগতে, তা বলেননি। আবার যদি সিদ্ধান্তের জ্ঞান না থাকে তাহলে অনর্থ থাকে, অনর্থযুক্ত অবস্থায় নামাভাস হয়, বলেননি যে নামাভাসে গোটা জগৎ ছাইয়ে দাও। আবার যদি সম্বন্ধ তত্ত্বের দ্বারা সম্বন্ধ জ্ঞান না হয় তাহলে নামাভাস মাত্রই হয়, শুদ্ধ নাম কীর্তন হয় না। অর্থাৎ সম্বন্ধ জ্ঞানের সঙ্গে কার সঙ্গে আমার সম্বন্ধ, রিলেশনশিপ, সেই নামই কৃষ্ণ আর এই নাম কৃষ্ণ একই বস্তু, এই চিন্তা করে, এই ধারণা রেখে, অপ্রাকৃত ধারণা রেখে নাম কীর্তন করতে হবে। সেই শুদ্ধ নাম জগতে প্রচার করতে হবে। নামাক্ষর নয়, কোনো প্রকার নামাপরাধ নয়, বৈষ্ণব অপরাধ নয়, গুরুবজ্ঞা নয়, পূর্বপূর্ব আচার্যগণ, প্রভুপাদের শিষ্যগণ তাদের অবমাননা নয়। শুদ্ধ নাম করতে গেলে সেই সব পেরিয়ে অনর্থমুক্ত হতে হবে, তারপর শুদ্ধ নাম হবে, তখন নাম নামিকে অভিন্ন জ্ঞান হবে, সেই হরিনাম সংকীর্তন করতে বলেছেন। অতএব এই যে জন্ম সার্থক করি, প্রথমে জন্ম সার্থক করা, অর্থাৎ এই অপরাধ অনর্থ আদি থেকে নিবৃত্ত হওয়া, অপরাধ ত্যাগ, অনর্থ মুক্তি এবং সম্বন্ধ জ্ঞান বিশিষ্ট হওয়া, সেইভাবে যে কীর্তন, তখন তিনি এই জগতের পরোপকার করতে পারবেন। তখন জগতের পরোপকার করে ওই দ্বিতীয় সাফল্য লাভ করবেন। সময় হয়ে গেছে, প্রণাম। কারো কিছু বলার থাকলে বলতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
हम लोग फर्स्ट टाइम पढ़ने से सोचते थे कि <laughs> शायद प्रिंटिंग मिस्टेक है।
প্রিন্টিং মিস্টেক নেই, গভীর অর্থ আছে। There is a deeper meaning. Gauravani is saying there is a huge, always there is a deeper meaning, huge depth in Prabhupada's teachings. Ji, ধন্যবাদ, প্রণাম।